লাইভ। তাছাড়া আরও ফেসবুকেই করি বেশিরভাগ লাইভটা।
বলবি না, সাথে আমরা আছি বলবি না।
তারপর এই যে আমাদের সব বন্ধু আছে, ওদিকে একজন আছে, আর এটার নাম দেবা, ও একটা ফেসবুকে নতুন কাজ চালাচ্ছে। তো আইডির নামটা দেখা, আইডির নাম সাহাব, এটা ইউটিউবে নতুন খুলেছে। তো ওই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওই ছেলেটা কিছুই খুলে না, খালি জাস্ট আমাদের সাথে লাইভে টাইভে হাই হ্যালো করে। তো আমরা এখন আছি চায়ের দোকানে বসে চা ফা খাচ্ছি। তাই ভাবলাম বহুদিন লাইভে আসা হয়নি ইউটিউবে, তার জন্য একটু আসলাম লাইভে।
দেখা যাচ্ছে যাবে
তো আপনারা এখান থেকেই লাইভটা শেষ করছি, কেমন হলো না হলো আপনারা বলবেন, কমেন্ট লাইক সাবস্ক্রাইবার।
1586 লোক ধরবো।
আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ওই চিন উঠতে পারবো, তাতে উঠতে পারবো না।
মাছে বাঁধবো কিনা, মাছের খাবার উপরে বাঁধবে, হাইট মারবে আগে বাঁধতে যাবে।
তো টাটা, বাই বাই।
12টা হাইট হয়, ভোর থেকে চারটে উঠবো। হ্যাঁ, জায়গা বুঝে যেটা সেরকম এটা পড়েছে 1569 লোক। এই রানিং যেমন চলছে এটা। বুঝলেন?